নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ঘড়িতে সময় হচ্ছে এখন ওই 7টা থেকে 7:30 বাজে। তো মেয়ের আজকে ইচ্ছে হয়েছে বাড়ির গাছের বাগান থেকে সবজি তুলবে, তাই আমাকে নিয়ে চলে এসেছে বাগানে। বাগানে এসে দেখছি ভেন্ডি গাছে খুব সুন্দর একটি ফুল ফুটেছে, দেখে খুব ভালো লাগছে। দেখেছেন চারিদিকটায় হলুদের মধ্যেখানে একটু ব্রাউন কালার, দেখতে কি ভালো লাগছে ফুলটিকে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এমনিতেও ভেন্ডি গাছের ফুলটি সকালবেলাতে দেখতে খুব সুন্দর লাগে। তো সামনেই আছে দেখলেন ভেন্ডি গাছ, আর ভেন্ডি তো ধরেছেও। তাছাড়া ভিতরের দিকটাতে আছে পুঁই শাক আর বেগুন গাছ, তাছাড়াও হয়েছে ঘ্যাটকোল। তো এই দু একটা সবজি বেশ ভালোই হয়েছে, আমাদের হয়ে যায়। দু একদিন যদি সবজি বাড়ন্ত থাকে তখন বাড়ির বাগান থেকে এইসব টুকিটাকি সবজি তুলে বেশ রান্না হয়ে যায় আমাদের। এমনিতেও হাট বারের দিন তো সবজি কিনে আনাই হয়, আর যখন বাড়িতে থাকে না তখন ওই দু একদিন বাগান থেকেই যে কোনো সবজি থাকে না কেন সেটিকেই তুলে রান্না করা হয়। তো ওদিকে ভেন্ডি তুলে এবার চলে এসেছি বেগুন গাছের কাছে। তো আমি রান্নার সময় যখনই বেগুন রান্না করি তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি যে আমাদের বাড়িতে একটা গাছ আছে, বেগুন গাছ, খুব বেগুন হচ্ছে। তো বলেছিলাম আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব গাছটিকে। তো এই যে বেগুন গাছটি দেখছেন, এত বেগুন হয় গাছটিতে সে কি বলবো। আর হনুমানে তো খেয়ে যাইও, কিন্তু তার মধ্যে দু একটা ওই যে লুকিয়ে লুকিয়ে রেখেছি, সেগুলো একটু বড় হয়েছে। তো দু একদিন আগে হনুমান এসেছিলো, তো শাশুড়ি মা দেখেছিলেন, বললেন যে দুটো বেগুন নিয়ে গেল। তো তারপরে আমি এই ক্যারি প্যাকেট দিয়ে আর কি, পলিথিনের প্যাকেট যেগুলো হয় কালো রঙের, আর সাদাটাও কমই দিই, কিন্তু ছিল না বলে সাদাটাই দিয়েছি। তো কালো রঙের ক্যারি প্যাকেটগুলো বেশি দেওয়া হয়, তো সেগুলো দিয়ে বেঁধে রেখেছিলাম, তো বেশ ছিল, হনুমানে আর চোখে এড়িয়ে একটু বড় হয়েছে। তো এদিকে বললাম না ঘ্যাটকল ছিল কিছু, এই যে গাছগুলো বেশ থোকা হয়েছে, অনেক দিন মানে কেটে নেওয়া হয়নি। তো ভাবছি একটু পেকে যাচ্ছে গাছগুলো, তো আজকেই তুলে রাখি, পরে এগুলো ছাড়িয়ে গুছিয়ে রেখে দেবো, রান্না হয়ে যাবে। তো এদিকেও দু একটা হয়েছে, তিন চারটে ঝাড় হয়েছে আর কি। তো একটা ঝাড় রেখে দিলাম, কারণ অত লাগবে না কো। এই দুটো ঝাড় তুলেছি, এতেই হয়ে যাবে। আর এদিকে পুঁই শাক ছিল, সেটাও একটু তুলে নিয়েছি। আর এই যে ঘরের সামনে একটি কুমড়ো গাছ, হয়তো বীজ পড়েছিল, সেটি হয়েছে। তো খুব ফুল দিল কুমড়ো গাছটা, এখনও কুমড়ো হয়নি কিন্তু ফুল ফুটেছে অনেকগুলো। তো মেয়ে আবার দেখে বললো, মা গো একটা তুলে রাখি, তুমি পরে আমাকে বড়া করে দেবে। ঠিক আছে তুলো। আর ও সবজি তুলতে ভীষণ ভালোবাসে, দেখেছেন আমার থেকে ওর বেশি উদ্যোগ সবজি তোলার জন্য। আর গাছগুলো বেশ সার ওষুধ ছাড়াই খুব সুন্দর বড় হয়েছে। তো এদিকে আমি কালকে একটা আমাদের কুমড়ো গাছ থেকে কুমড়ো তুলে রেখেছিলাম, ওই যে কুমড়োর ডাঁটা রান্না করতাম না, সেই গাছের কুমড়ো আর কি, একটাই হয়েছিল। তো হনুমানের হাত থেকে, হনুমান হয়তো খেয়ে নেবে, সেই জন্য আমি আবার ঘরে তুলে রেখেছিলাম। তো মেয়েকে আবার বললাম যে ওটা নিয়ে এসো, আজকে এগুলো দিয়ে সব রান্না হবে। তো খুবই ভালো লাগে। তো সে সবজি কম বেশি যাই হোক না কেন, সে একটা হোক না কেন, তবুও যেন খুব ভালো লাগে। কিনে তো কতই খাওয়া হয়, কিন্তু নিজের বাড়িতে লাগানো সবজিটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো বেগুনগুলো খুব সুন্দর হয়েছে, দেখেছেন? এগুলো হচ্ছে কাটা বেগুন, খুব সুন্দর সিদ্ধ হয়। তো এই বেগুন ভাজা বলো, মাছের ঝোলে বলো, এমনি ভাজা বলো, সবই খুব ভালো লাগে খেতে। তো এদিকে পুঁই শাকটাও হয়েছে ভালোই, কিন্তু একটু ছোট ছোট। আর এই যে কুমড়োটা খুব সুন্দর হয়েছে, দেখেছেন? মনে হচ্ছে পেকে গেছে। তো কুমড়োটা আজকে হয়তো কাটবো না, কারণ ফ্রিজে একটু কুমড়ো ছিল, তো সেটুকু সেটা দিয়ে রান্না হবে। তো এই কুমড়োটা অন্য একদিন রান্না করব। আর এই ফুলটা মেয়ের জন্য পরে বড়া বানিয়ে দেবো। তো এখন তো একটু তাড়াতাড়ি রান্না বান্না বসাতে হবে। তো চলুন এই সবজিপাতিগুলো আগে কেটে নেবো। তো মেয়েকে বলেছি তুমি একটু পড়তে বসো। আর এই যে ঘ্যাটকলগুলো দেখেছেন, এক ঝাড় হয়েছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলদানির মধ্যে পাতা বাহার একটা গাছ, দেখতে খুব ভালো লাগছে। তো আমাদের বাড়ির সামনেটায় বেশ জায়গা আছে। তো এই যে বর্ষাকাল আসলে না, তখন একটু ঝোড় ঝোড় বেঁধে যায়, তো সময় সময় আবার কেটে দেওয়া হয়। তো বেশ দু একটা সবজি লাগালেও হয় দেখি, কিন্তু হনুমান আসে প্রচুর, তো ওই জন্য হতে চায় না। তো সে যাই হোক, চলুন রান্নাবান্নাটা গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আবার আসবো। এই যে আমার সমস্ত রান্নাবান্না গুছিয়ে নিয়ে আমি রান্নাঘর থেকে চলে এসেছি। তো রান্নাঘর থেকে চলে এসেছি বলছি কেননা আমি আজকে উনুনে রান্না করেছিলাম, তো সেই জন্য মেয়ে ওদিকে পড়া হয়ে গেছে, তো আমার রান্নাবান্না 1 ঘন্টার মধ্যে কমপ্লিটও হয়ে গেছে। তো মেয়েকে বললাম আগে খেয়ে নাও, তারপরে তুমি স্নান করতে যেও। তো হয়ে গেছে, তো খেয়ে নিলে বেশ ভালো হয়। আমি এদিকটা গুছিয়ে নেবো, আর ওর বাবাকেও দোকানে খাবার পাঠাবো। তো চলুন কী কী রান্নাবান্না হলো একবারটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ডাল করেছি দেখলেন, তাছাড়াও এই যে বেগুন ভাজা করেছি। আর দেখেছেন বেগুন ভাজাগুলো দেখে মনে হচ্ছে খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কেননা গাছের বেগুন টাটকা তুলে নিয়ে আসা। আর ওদিকে ছিল ভেন্ডি ভাজা, আর ভেন্ডি ভাজাটা আমারও বেশ ভালো লাগে, আর মেয়েও খেতে বেশ ভালোবাসে। আর এদিকে রয়েছে ভাত, তো ভাতটা পুরো গরম ধোয়া ওঠা। তো আর এদিকে রয়েছে আমাদের যে মেন আকর্ষণ, ওই যে পুঁইয়ের ডাঁটা দিয়ে, তারপরে কুমড়ো, আলু, পটল সব রকম পাঁচমিশালি একটা সবজি দিয়ে একটা তরকারি। খুব সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো চলুন মেয়েকে খাবারটা রেডি করে দিই এবার, কেননা ও তো আবার স্নান করবে, তারপরে স্কুল ইউনিফর্ম পরবে, তারপরে তো আবার স্কুলে যাবে। আর ঘড়িতে সময় 10:30 বেজেও গেছে। ও এবার ঝটপট করে খাবারটা খেয়ে স্নান করে স্কুলে চলে যাবে। আর আজকে সব কিছু নিরামিষ রান্না করলাম, কেননা আজকে তো বৃহস্পতিবার, ওই বৃহস্পতিবার না আমরা নিরামিষ খাওয়ার চেষ্টা করি, তো শাশুড়ি মার কথা মতো। তো মেয়ে তো নিরামিষ খেতে বেশ পছন্দ করে। আর আজকে তো বাড়ির গাছের সবজি রান্না করেছি, তো খিদেটা একটু মনে হয় আমার মেয়ের বেশিই পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি ভাতটা খেয়ে স্কুলে যাবে। তো এমনিতেও নিজের বাড়ির গাছের সবজি রান্না করতে ভালো লাগে আর খেতে তো ভালোই লাগে। তো চলুন, মেয়ে এদিকে খাওয়া দাওয়া শুরু করেছে, ওকে খাওয়া দাওয়া শেষ করে ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।